এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একদম বাজারে বা দোকানে যেসব আলু কাবলিগুলো পাওয়া যায় ঠিক তেমনই লাগছে। আর এরকম আলু কাবলি দেখে জিভে জল আসবে না এমন মানুষ পাওয়া মুশকিল। একটু ঝাল ঝাল হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝাল ভালোই হয়েছে।
একটু হুয়া করবে আর আলু কাবলি খাবে তবে তো ভালো লাগবে না।
ঝাল ঝাল টক টক খুবই সুন্দর হয়েছে।
বৌমা তুমি একটু খেয়ে দেখো।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আবার একটা নতুন রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটার নাম শুনলেই কিন্তু আপনাদের প্রত্যেকের জিভে জল চলে আসবে। এটার নাম হলো আলু কাবলি। কি জিভে জল চলে আসছে তো? একদম তাই, প্রত্যেকেই কিন্তু এটা ভীষণ পছন্দ করে। আর এটা বানানো খুবই সহজ। তবে আমরা সবসময় নিজেরা বাড়িতে না বানিয়ে বাইরে থেকে কিনে খাই। তবে আজকের রেসিপিটা দেখলে আপনারা আর বাইরে থেকে কিনে খেতে চাইবেন না, বাড়িতে সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন আমার রান্নাঘরে। আর এই আলু কাবলিটা কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরেই খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি একদম খাওয়া দাওয়া করে বিকেলবেলায় এলাম আলু কাবলিটা বানাতে। আর এখানে দেখুন আলু কাবলি বানানোর জন্য 4টে মিডিয়াম সাইজের আলু দু টুকরো করে নিয়েছি। আর এগুলোকে খোসা সমেত আমি এখন সিদ্ধ করে নেব। এই দেখুন খোসা রেখে দিয়েছি। এই খোসা সমেতই সিদ্ধ করলে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয় এবং আলু কাবলিটা খেতে বেশি ভালো লাগে। উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল, দিয়ে দেবো কেটে রাখা আলু। আর আজকে আলু কাবলিতে কিন্তু আমি মটর ব্যবহার করব, তার জন্য কিছুটা মটর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে জল ঝারিয়ে আবার একদিন পুরো রেখে দিয়েছি। আর তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে অঙ্কুর বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা কাঁচাও খেতে পারেন, তবে কাঁচা খেলে কিন্তু একটু তিতো মতো লাগে, সেই জন্য হালকা সিদ্ধ করে নেবো। এতে করে কিন্তু কাবলি ছোলাটা আরও বেশি খেতে ভালো লাগবে। আলুর সাথে এই অঙ্কুরিত মটরগুলো সিদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়েছি, এতে করে কিন্তু ভালোভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর আপনারা যখন বাড়িতে আলু কাবলি বানাতে যাবেন তখন কিন্তু এত ঝামেলা না করে প্রেসারে একটা সিটি দিয়ে নেবেন, তাতেই কিন্তু খুব ভালোভাবে আলু সিদ্ধ হয়ে যাবে আর ঝটপট কিন্তু আলু কাবলি বানানো হয়ে যাবে। মটরগুলোও মোটামুটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি আলু কাবলির জন্য একটা ভাজা মশলা রেডি করে নেব। আর এই ভাজা মশলা ছাড়া কিন্তু আলু কাবলি একদম অসম্পূর্ণ। মশলা হিসাবে এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি, সেটা শুকনো কড়াই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা জিরে, 1 চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি একটা লবঙ্গ আর দারচিনি। শুকনো কড়াই মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। মশলাটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, গন্ধটাও দারুণ বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। আর দেখুন আমি মশলাটাকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা রয়েছে। আর একটু বেশি করে মশলাটা বানিয়ে রাখলে কি হয় বলুন তো, আলু কাবলি যদি অন্যদিন খেতে ইচ্ছে করে তখনও কিন্তু বানিয়ে সহজে খেয়ে নিতে পারবেন। এবার আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে খোসা ছাড়িয়ে তারপর পিস পিস করে কেটে নেব। আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একটুখানি এইভাবে ছাড়িয়ে নিলেই কিন্তু সহজে ছাড়ানো হয়ে যাবে। এই দেখুন, নতুন আলুর খোসা খুব সহজে ছাড়ানো যায় না, পুরনো আলু হলে সহজেই কিন্তু এই যে খোসাটা ছাড়িয়ে যায়। এখনও কিন্তু আমার আলু কাবলি হয়নি, সিদ্ধ আলু সবে ছাড়াচ্ছি। এর মধ্যে যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়ে এসেছি তার থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, এতেই মনে হচ্ছে যে আলু কাবলিটা দারুণ হবে। সবগুলো আলু আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কাটবো।
যেমন খুশি তেমনভাবেই কেটে নিলেই হবে। আমি এখানে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আমরা দোকান থেকে যে আলু কাবলি খাই না, তখন কিন্তু দোকানদাররা এইভাবে হাতে দিয়ে আলু কাটে। এই দেখুন, আমি ঠিক তেমনভাবে কাটার চেষ্টা করছি। সবগুলো আলু কেটে নিয়েছি। এবার মাখানোর সুবিধার্থে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবার এই কেটে নেওয়া আলুর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল নুন অল্প, দিয়ে দিচ্ছি বিন নুন, কিছুটা কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে অল্প পরিমাণেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মটর, কিছুটা কাঁচা ছোলা, এটাকেও আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, হালকা অঙ্কুরিত হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি, শসা কুচি আর পেঁয়াজ কুচি। যেহেতু এটা আলু কাবলি সেই জন্য অন্যান্য উপকরণগুলো একটু কম দিলাম, এতে করে কিন্তু আলুর পরিমাণটা বেশি ভালো দেখা যাবে এবং খেতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে পাতা কুচি। এবার দেখুন একটা পাত্রের মধ্যে কিছুটা পাকা তেঁতুল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে চটকে এই মাঠটাই নিয়ে নিচ্ছি। এই যে আমি এখানে প্রায় 2 চামচ মতো তেঁতুলের মাঠ দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো চাট মশলা, আর সবশেষে দিয়ে দেবো যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাই, প্রায় 1 চামচের একটু বেশি দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মাখাতে হবে। এর মধ্যে কার কার জিভে জল চলে আসছে এক্ষুনি কমেন্ট করে দিন। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আলু কাবলিটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একদম বাজারে বা দোকানে যেসব আলু কাবলিগুলো পাওয়া যায় ঠিক তেমনই লাগছে, আর গন্ধটাও তেমনই বেরিয়েছে কিন্তু অসাধারণ। আর এরকম আলু কাবলি দেখে জিভে জল আসবে না এমন মানুষ পাওয়া মুশকিল। বাবা মা চলে এসছে, আর কুট্টুস তো খেতে পারবে না, সেই জন্য ও সাইডে রয়েছে। তো যাই হোক, রাস্তার ধারে যখন বিক্রি হয় না এই আলু কাবলি, তখন কিন্তু এরকম খবর কাগজের উপরেই দেয়। তাই আমি খবর কাগজ নিয়ে এসেছি, বাবা মাকে খবর কাগজের উপরেই দেবো। আবার শাল পাতাতে অনেকে দেয়। এই যে বাবা, ক টাকার খাবে বলো?
10 টাকা দাও, খেয়ে দেখি কেমন লাগে।
আর তার সাথে সাথে কিন্তু একটা কাঠিও রয়েছে। এই যে খেয়ে দেখো তো,
দাও দাও দাও, বাবা জিভে জল এসে গেছে আমার।
বাহ, একদম পুরো সত্যিই রাস্তার মতো একদম আলুর কাবলিটাই হয়েছে।
পুরো।
কাঠিতে তুলতে সুবিধা হচ্ছে তো?
টক ঝাল খুব ভালো হয়েছে, অসাধারণ।
দাও দাও, আমি বসে আছি।
মারও 10 টাকা দিলাম।
হ্যাঁ, আমারও কি খেতে ইচ্ছা
খাও খাও তো খাও।
এই তো
হচ্ছে।
সত্যি আমার আলু কাবলিটা খেতে খুব ভালো লাগে, আর এই ঠান্ডার সময় তো আরও এটা জমে গেছে।
হ্যাঁ, একটু ঝাল ঝাল হয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঝাল ভালোই হয়েছে।
একটু হুয়া করবে আর আলু কাবলি খাবে তবে তো ভালো লাগবে না।
ঝাল ঝাল টক টক খুবই সুন্দর হয়েছে,
বৌমা তুমি একটু খেয়ে দেখো, খুব খুব, হ্যাঁ খুব ভালো হয়েছে।
তোমাদের দেখে তো আমার খেতে ইচ্ছে করছে।
দেখো
অসাধারণ হয়েছে।
কীভাবে কাটি গেঁথে নিয়েছি দেখো।
আর কাঠিতে দেখুন ওই যে আলুর সাথে কিন্তু সবকিছু জুড়ে রয়েছে, তাই না বাবা?
হ্যাঁ
ছোলাও রয়েছে, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো সবকিছু মিলেমিশে রয়েছে।
এই তো আমি কাঠিতে তুলেছি, সব রকমেরই আছে।
হ্যাঁ এই তো চানা মটর সবকিছু রয়েছে।
এবারে একসাথেই সব মুখের মধ্যে দেবো।
আমার আর 10 টাকা লাগবে।
দেখতে পাচ্ছেন তো, এই শীতের সময় কিন্তু সবারই ভালো লাগে এটা খেতে।
একটু ঝাল ঝাল হয়েছে বলে আমার নাতি খেতে পারছে না।
হ্যাঁ
দোকানের চেয়ে ভালো হয়নি?
খুব সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগছে।
ধনে পাতাও আছে, ঝাল ঝাল।
বৌমা তুমি একটু খেয়ে দেখো মা।
আমি নিয়ে নিয়েছি, বলতে হবে না। সত্যি এগুলো দেখে আর লোভ সামলানো যায় না। তো আমিও কাঠিতে একটু তুলে নিলাম, এই যে। হুম হুম, অসম্ভব সুন্দর
তা বন্ধুরা তোমরা দোকান থেকে তো কিনে খাও, আবার বাড়িতে তৈরি করে খাবে, অসাধারণ লাগবে।
একদম।
আর আলু কাবলি তৈরি করা কোনো ব্যাপার না,
না
হুম
বৌমা যেভাবে তৈরি করেছে তোমরা কিন্তু এইভাবে তৈরি করে খাবে, খুব ভালো লাগবে।
খুব সহজ।
আর এই ঠান্ডার সময় আরও তো মজা,
হুম, দারুণ খেতে।
ফাটাফাটি,
এর আগে কিন্তু আমি পাপড়ি চাট বানিয়েছিলাম, সেটাও খেতে বেশ ভালো হয়েছিল না মা?
খুব ভালো হয়েছিল।
আমার মনে আছে এখনো, দারুণ হয়েছিল। বৌমা এবার লাস্টে ঝাল লাগছে।
হুম, হ্যাঁ,
আর ঝাল ঝাল লাগছে বলেই ভালো লাগছে।
ও কি ঝাল,
ঘাম আসবে শীতের সময়, চাদর খুলে দিতে হবে এবারে, বাবার ঘাম এসে গেছে।
যাই হোক তোমাদের আমি কিন্তু 10-এ 10 দিলাম, এত ভালো লাগছে আমার।
খুব ঝাল,
তো বন্ধুরা, আমাদের এই ঝাল ঝাল আলু কাবলিটা ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। এর মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।
কি ঝাল।
ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওহ।
সবাই আমার বৌমার পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভালো থেকো সবাই, সুখে থেকো।